বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
সাইফুল ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
নাজমুল ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। বন্ধ করা যাবে না।
এই, নেতা কি আছে?
সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, নাজমুল ভাই, সাইফুল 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 ভাই, নাজমুল ভাই, সাইফুল ভাই, নাজমুল ভাই, সাইফুল ভাই,
দেখতে ভালো, দেখতে ভালো, আমাদের নেতা, আমাদের নেতা, তোমার নেতা, সবার সেরা, সাইফুল ভাই, নাজমুল ভাই, সবার সেরা, আমাদের নেতা, সবার নেতা, নির্যাতিত, নিপীড়িত, প্রতিবাদী জনতা,
তুলো একতা, গড়ে তুলো একতা,
নির্যাতিত জনতা, প্রতিবাদী জনতা,
গড়ে তুলো একতা।
Action,
Direct action, direct action, direct action, direct action.
আমাদের অ্যাকশন,
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিছাও পিছাও।
Direct action, direct action, direct action, direct action. বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। নিতে হবে তুলিয়া, হামলা মামলা হুলিয়া, নিতে হবে তুলিয়া। Direct action, direct action, direct action, direct action.
এই সাইড, ওই সাইড,
রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের বই নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের বই নাই। দিতে হবে তুলিয়া, হামলা মামলা হুলিয়া, দিতে হবে তুলিয়া।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
সাইফুল ভাইয়ের ভয় নাই,
সাইফুল নাজমুল ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
সামনে সামনে। দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া, হামলা মামলা হুলিয়া, দিতে হবে
চলতেছে ভাই, সামনে
হামলা মামলা হুলিয়া, দিতে হবে তুলিয়া, রাজপথ ছাড়ি নাই,
সুন্দর দেখা যায়, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। রাজপথ ছাড়ি নাই।
সামনে যাও না রে ভাই, এইভাবে করা যায় না ভাই।
জনতা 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 জনতা। হামলা মামলা হুলিয়া। Direct action, direct action, direct action, direct action, direct action. রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। সাইফুল নাজমুল ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল নাজমুল ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, Action to action,
direct action, direct action.
এই রাজপথ ছাড়ি নাই,
সাইফুল নাজমুল ভয় নাই। নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া। বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া। Direct action, direct action.
নিতে হবে তুলিয়া। সামনে সামনে সামনে।
নিতে হবে তুলিয়া। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
নাজমুল ভাই ভয় নাই,
সামনে সামনে
ভয় নাই, নাজমুল ভাই ভয় নাই, জেগেছে রে জেগেছে,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে।
সমাজ জিতেছে।
জিতেছে রে জিতেছে, জিতেছে রে জিতেছে,
ছাত্র সমাজ জিতেছে।
হামলা মামলা হুলিয়া
দিতে হবে তুলিয়া, হামলা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া। Action action, ছাত্র সমাজের অ্যাকশন, জেগেছে রে জেগেছে,
direct action, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ লেগেছে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
হামলা মামলা হুলিয়া
দিতে হবে তুলিয়া,
দিতে হবে তুলিয়া।
হামলা মামলা হুলিয়া।
ফ্যাসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তিবাদ, ফ্যাসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তিবাদ। জিতেছে রে জিতেছে,
ছাত্র সমাজ জিতেছে,
জিতেছে রে জিতেছে,
ছাত্র সমাজ জিতেছে।
ভাইয়ের জন্য, জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
Action action, direct action, action action. উপরে উঠে দাঁড়ান।
সংগ্রামী সহযোগিতাবৃন্দ, আজকে আপনারা দেখেছেন এই আমি স্বৈরতান্ত্রিক সরকার, ফ্যাসিবাদ সরকারের সাথে সহযোগী হয়ে আজকে অবৈধভাবে আমাদের দুই সহযোগীকে গ্রেফতার করেছে। এই গ্রেফতারের জন্য ছাত্রলীগের সন্ত্রাসীর সাথে এক নারী সন্ত্রাসী নারী নারী সন্ত্রাসী এই, এই রাস্তা ব্লক করো। ঘটনা ঘটেছে। আমরা বলতে চাই, নয়, এরা দেশের শ্রেষ্ঠ সম্পদ। তাদের পেয়ে ধন্য, এই কারাগার তাদের পেয়ে ধন্য। সন্তানরা জাতির সর্বশ্রেষ্ঠ নির্মাতা হয়ে
আপনি মোবাইল নেন।
জন্য।
আমাদের সহযোদ্ধা সাইফুলকে মিথ্যা মামলায় দীর্ঘ পাঁচ মাস তাকে ধরে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা আজকে এসেছে আমাদের সহযোদ্ধাদেরকে বরণ করে নেওয়ার জন্য। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। ইনশাআল্লাহ সাইফুল এবং নাজমুল তারা আজকে কারাগার থেকে মুক্তি পেল, তাদের জন্য দেশের মানুষের কাছে দোয়া প্রত্যাশা করছি। বাংলাদেশের মানুষ আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।
জেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ এই সংগ্রামী সহযোগিতাকে ফুল দিয়ে বরণ করবেন। এ পর্যায়ে গাজীপুর জেলা ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী নেতাদেরকে ফুলের স্বাগত জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
এই সাইফুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের ভয় নাই, নাজমুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ তাদেরকে ফুল দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সাইফুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের ভয় নাই, নাজমুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাইয়ের ভয় নাই। জিতেছে রে জিতেছে,
শ্রমিক অধিকার পরিষদের
ছাত্র সমাজ জিতেছে,
বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক আব্দুর রহমান ভাইকে ফুল দিয়ে সাদর সম্ভাষণ জানাবেন।
জিতেছে রে জিতেছে, সাইফুল ভাইয়ের জন্য, ছাত্র সমাজ ধন্য, সাইফুল ভাইয়ের জন্য, নাজমুল ভাইয়ের জন্য, নাজমুল ভাইয়ের জন্য, জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে, জিতেছে রে জিতেছে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে গাজীপুর মহানগর শাখার শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে
ভাই পিছিয়ে যান, লাইভ এটা দুটাই লাইভ আমার হাতে, দুইটা দিকে আপনি হাতার লাইভ, ছবি না লাইভই দুইটা ভাই।
অসংখ্য ধন্যবাদ।
আমি লাইভে লাইভে।
এ পর্যায়ে গাজীপুর পেশাজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ফুল দিয়ে বরণ করবেন।
পক্ষ থেকে
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক আতাউল্লাহ ভাই কিছু বলবেন।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে মিথ্যা ষড়যন্ত্র মামলায় আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু সাইফুল এবং Nazmul Huda কে যে দীর্ঘদিন কারাগারে যে তারা যে আটকে রাখা হয়েছে এবং আমরা লড়াই সংগ্রামের মাধ্যমে রাজপথে আমরা লড়াই সংগ্রাম করেছি তাদের জন্য এবং আইনি লড়াইয়ের মাধ্যমে তাদেরকে মুক্ত করে নিয়ে এসেছি। এই জয় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের, এই জয় বাংলাদেশ যুব অধিকার পরিষদ, এই জয় বাংলাদেশ জনগণের। দিনে বাংলাদেশের আপামর জনগণকে সাথে নিয়ে যে বর্তমান ফ্যাসিবাদী একটি ভোট ডাকাত সরকার জনগণের কাঁধে ভর করেছে, আমরা সেই ফ্যাসিবাদী শাসনের সমাপ্ত ঘোষণা করব। সেই জন্য আপনারা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে গাজীপুর ছাত্র যুব পেশাজীবী শ্রমিক অধিকার পরিষদ, টাঙ্গাইল থেকে আগত যুব অধিকার পরিষদ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের ডাকে আজকে এই আমাদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। জিতেছে রে, জিতেছে।
যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা, মহানগর যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ফুল দিয়ে বরণ করবে। উত্তর উত্তর ঢাকা উত্তর। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করবেন ঢাকা মহানগর উত্তর যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ। আর কেউ কাছে থাকলে বলেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সহযোদ্ধা Nazmul Huda র মা এবং Nazmul Huda র খালা, এছাড়া উপস্থিত আছে Nazmul Huda র বোন, আজকে এখানে উপস্থিত আছে আমাদের সাইফুলের ছোট ভাই। আপনারা জানেন যে এই পরিবারগুলো তারা দীর্ঘ পাঁচ মাস যাবৎ তাদের সন্তানদের জন্য তারা আহাজারি করেছে, কিন্তু এই স্বৈরাচার সরকারের মাথায় সেটা যায়নি। আমরা আজকে আইনি লড়াইয়ের মাধ্যমে আজকে নাইবুল নাজমুল এবং আমাদের সাইফুলের জামিন হয়েছে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের Nazmul Huda র আম্মা, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার ছেলের আজকে আপনাকে ধন্যবাদ। আমার ছেলের দীর্ঘদিন নিঃস্ব কোন নির্দোষ হিসাবে আমার ছেলেকে আটকায় রাখছে। আমার ছেলেকে আমি।
তারা তারা একটু বলুক। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের Nazmul Huda র খালা, খালাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি Nazmul Huda র খালামণি বলছি। দীর্ঘ পাঁচ মাস আমাদের ফ্যামিলিটা অনেক কষ্ট এবং আমার বোন অনেক কষ্টে জীবন তার অতিবাহিত করেছে। তার একটাই সন্তান মিথ্যা কেসের আসামি দিয়ে আমার ছেলেকে তারা জেলখানায় আটকে রেখেছেন এবং কখন তারা কোনো অ্যারেস্টই দেখান নাই। এই তাদের সহযোগিতারা যুদ্ধ করে তাদেরকে অ্যারেস্টটা দেখানো হয়েছে এবং তারা আইনের মাধ্যমে সরকারের কাছে বিনীত অনুরোধ যে ওনারা মিথ্যা মামলাটা যেন অতি শীঘ্রই তারা সম্পূর্ণ উড্ড করে নিয়ে তাদেরকে মুক্তি দেয়, তাদের ছাত্র জীবনটা ফ্রিডম লাইফে ফিরিয়ে দেওয়ার জন্য তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। তারা যেমন আইনটা যেহেতু সহজভাবে ওনারা নিয়েছেন, ওনারা যেমন সহজভাবে তাদেরকে সম্পূর্ণ জিনিসটা মুক্ত করে দিয়ে তাদেরকে ফ্রিভাবে চলার জন্য তাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আমরা আইন যেভাবে চলে ঠিক এভাবেই গতিতে, কিন্তু আইনটা তো মিথ্যা সেটাই আমরা জানি। সরকার এভাবে মিথ্যা কেসে তাদেরকে কখনো দিনও দাবায় রাখতে পারবেন না।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের Nazmul Huda র একমাত্র বোন, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মামলা প্রত্যাহারের ব্যাপারে বলেন।
উনি খুব খারাপ ফিল করছে। আপনারা জানেন যে এই পরিবারগুলো তারা দীর্ঘ পাঁচ মাস ধরে তারা প্রায় এক প্রকার খাওয়া দাওয়া করে না। Nazmul Huda র মা তিনি অসুস্থ হয়েছেন, কয়েকবার হাসপাতালে গিয়েছেন। আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের সহযোদ্ধাদের পরিবার সহ আমাদের সহযোদ্ধাদের পাশে ছিলাম। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আমাদের আব্দুর রহমান ভাই।
সংগ্রামী ভাইরা, আমাদের এই আজকে সাইফুল Saiful islam এবং Nazmul Huda র মুক্তির মধ্য দিয়ে একটি প্রাথমিক বিজয় হয়েছে, কিন্তু সংগ্রামী ভাইরা, আমাদের লড়াই সবেমাত্র শুরু। আমাদের এই লড়াইয়ের অংশ হিসাবে আজকে আমাদের বারো জন সহযোদ্ধাকে ঢাকার রাজপথ থেকে গ্রেফতার করা হয়েছে। আমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন থেকে বারো জনকে গ্রেফতার করা হয়েছে। আমরা এই আমাদের গ্রেফতারকৃত সহযোদ্ধাদের মুক্তি দাবি করছি, অন্যথায় আমরা অচিরেই এই ঢাকা ময়মনসিংহ সড়ক, ঢাকা টাঙ্গাইল সড়ক সহ সারা দেশের সাথে ঢাকাকে বিচ্ছিন্ন করে দিব। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আগুন নিয়ে খেলবেন না। যদি আগুন নিয়ে খেলেন তাহলে শেখ হাসিনা আপনি এই আগুনে পুরো সরকার হয়ে যাবে। সর্বশেষে সবাইকে চলমান লড়াইয়ে অংশ নিয়ে আমাদের সহযোদ্ধাদের মুক্তির সংগ্রামে অবতীর্ণ হবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছে যুব অধিকার পরিষদের সম্মানিত সদস্য সচিব, তাকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই ফরিদ ভাইকে ডাকেন দেই। ফরিদ ভাই, ফরিদ ভাই।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে একটা মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায় আমাদের সহযোদ্ধা, আমাদের ছোট ভাই সাইফুল এবং নাজমুলকে দীর্ঘ পাঁচ মাস এই ফ্যাসিবাদের কারাগারে থাকতে হয়েছে। আজকে ছাত্র সমাজ যখন একটা যৌক্তিক আন্দোলন করতেছে, শাহবাগ থেকে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা এই ফ্যাসিবাদী মাফিয়াতন্ত্রের সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সাবধান হন, এইরকম জেল জুলুম হুলিয়া এই খেলা বন্ধ করুন অচিরেই, নয়তো এখানকার ছাত্র সমাজ এইখানকার জনগণকে সাথে নিয়ে আপনাদেরকে গদি থেকে নামাবে। একজনকেও যদি আর গ্রেফতার করা হয় এবং আজকের সন্ধ্যার মধ্যে যদি আমাদের সহযোদ্ধাদেরকে মুক্তি দেওয়া না হয়, এই সাইফুল নাজমুলদেরকে ঘরে রেখে আমরা ঢাকা সহ সারা দেশের রাজপথ দখল করব, অচল করে দিব। শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত গদি থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনারা আছেন না আমাদের সাথে?
স্বৈরাচারের গতিতে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমাদেরকে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। একজন জেলে যাবে, একজনকে ফেরত আনবো, আরো হাজার জন আমরা জেলে যাওয়ার জন্য। জেলখানা হচ্ছে আন্দোলনকারীদের জন্য, রাজনৈতিক কর্মীদের জন্য বিশ্ববিদ্যালয়ের সমান। আমরা কেউ ভয় পাই না, আমরা কোনো জেলখানাকে ভয় পাই না। হামলা মামলা করে আমাদের যে ন্যায্য আন্দোলন, আমাদের যে যৌক্তিক আন্দোলন, এগুলোকে বন্ধ করা যাবে না। আমরা আবারও সরকারকে অনুরোধ করছি, হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা আজকে সন্ধ্যার মধ্যে আমাদের সহযোদ্ধাদেরকে ছেড়ে দিন, নয়তো আমরা সারা দেশ অচল করে দিব। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে পর্যায়ে বক্তব্য রাখবে দীর্ঘ পাঁচ মাস ধরে কারাবন্দী থাকা ছাত্র নেতা Nazmul Huda.
আপনারা জেনে থাকবেন, আমরা গত এগারো অক্টোবর ডিবি কর্তৃক আটক হই। তারপর আমাদের একদিন গুম করে রাখা হয়। পরবর্তী দিন হচ্ছে আমাদের ছাত্র অধিকার পরিষদ থেকে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তার পরবর্তীতে আপনারা দেখে থাকবেন, আমাদের এক মাস বিশ দিন কারাবরণের পর আবার নতুন করে আমাদেরকে মামলা দেওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে আমাদের দীর্ঘ পাঁচ মাস কারাগারে বন্দী থাকতে হয়। আমরা নারী নির্যাতনের নামে যে পুরুষ নির্যাতন করা হয়েছে তা আমরা তার আমরা বিচার দাবি করছি এবং এই প্রহসনমূলক ও মিথ্যা মামলার প্রত্যাহার চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখবে দীর্ঘ পাঁচ মাস ধরে কারাবন্দী থাকা ছাত্রনেতা Saiful islam.
আজকে এখানেও আমাদের কারা মুক্তির দিনে আপনারা যারা এখানে কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকেই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমেই আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুক্তির যে স্বাদ, সেই স্বাদটুকু অর্জন করার সুযোগ দিয়েছেন। এবং আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমার প্রাণপ্রিয় সংগঠন, আমার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, এবং আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই আমাদের আইনজীবী প্যানেল, যারা আমাদের জন্য কঠোর পরিশ্রম করে আমাদেরকে এই যে এই যে মিথ্যা ষড়যন্ত্রমূলক ফ্যাসিবাদী কায়দায় যে আমাদেরকে মামলা দিয়ে আমাদের অন্ধকার কারা প্রকাশ্যে আটক করে রেখেছে, তার যে এই এই যে কারাগারে আটকে রাখা, এই প্রতিবাদে এবং আইনি সংগ্রামে যারা আমাদের পাশে ছিলেন তাদেরকে আমি আমার বুক ভরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে এই মামলাটা একটি উদ্দেশ্যমূলক, প্রহসনমূলক, রাজনৈতিকভাবে আমাদের সংগঠনকে হেয় প্রতিপন্ন করা, আমাদেরকে ব্যক্তিগতভাবে, আমার পরিবারের ব্যক্তিগতভাবে আমাদের যে ইমেজ, ইমেজকে ক্ষতিগ্রস্ত করা এবং আমাদের যে সুনির্দিষ্ট একটি ক্যারিয়ার রয়েছে, এই ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করার জন্য একটি ব্যারিয়ার হিসেবে এই মামলাটাকে দায়ের করা হয়েছে।
আমি সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ সরকার সহ সকলকে বলতে চাই, আর কোনো মিথ্যা প্রহসনের মামলা ছাত্র অধিকার পরিষদ সহ বাংলাদেশ ছাত্র সমাজের বিরুদ্ধে দায়ের করবেন না। এবং আজকেও যারা একটি সুস্পষ্ট দাবির প্রেক্ষিতে যারা আজকে ঢাকায় ঢাকায় যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকে পুলিশের আক্রমণের শিকার হয়েছেন এবং গ্রেফতার হয়েছেন, আমি নিঃশর্ত তাদের মুক্তি দাবি করছি। আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নেতৃবৃন্দ জেলের ভয় করে না, জেলকে চিনে এসেছে, দেখে এসেছে, বারবার জেলে দেওয়ার জন্য প্রস্তুতি অর্জন করে এসেছে। পাঁচ মাস বাংলাদেশ ছাত্র অধিকার নেতৃবৃন্দ জেলকে ভালোবেসেছে এবং পরবর্তীতে জেলে যাওয়ার যে বীজ, সে বীজকে রোপণ করে এসেছে।
জেল জুলুম হুলিয়া নিতে হবে তুলিয়া।
আমি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পাশে থাকার জন্য দেশবাসী সহ আপামর জনগোষ্ঠীকে আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পাশে থাকুন এবং যে যৌক্তিক ন্যায়সঙ্গত আন্দোলন দাবির পক্ষে আপনারা জোরালো সমর্থন আদায় করুন। এবং আমি আবারও স্পষ্ট করে বলে দিতে চাই যে বিশ্ববিদ্যালয়ের যে বন্ধ এবং বিশ্ববিদ্যালয় বন্ধ নামে আমাদের দেশের শিক্ষার্থীদের, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার যে একটা পায়তারা চলছে, এই পায়তারার নিন্দা আমি স্পষ্টভাবে জানাচ্ছি। এবং করোনার দোহাই দিয়ে করোনার দোহাই দিয়ে সবকিছু স্বাভাবিক করে শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করার যে পায়তারা চলছে, এই পায়তারা থেকে সরকারকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। বেরিয়ে না আসে তাহলে বাংলাদেশ ছাত্র সমাজ আজকে যেভাবে মাঠে নেমেছে, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে মাঠে নামতে হবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি সকলকে আমাদেরকে এই জেল গেটে এত কষ্ট করে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রেখে। আমি আরেকটা জিনিস স্পষ্টভাবে আপনাদেরকে অবগত করতে চাই, আমাদের আজকে নয়টার মধ্যে বের হওয়ার কথা ছিল, আমাদেরকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে হয়রানি করার মাধ্যমে আমাদেরকে আজকে দেড়টা পর্যন্ত আটকে রাখা হয়েছে। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে এই ধরনের হয়রানিমূলক কার্যক্রম বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কর্মীদের বিরুদ্ধে আপনারা নেবেন না, নেবেন না, নেবেন না। এবং যদি আপনারা এগুলো নেওয়ার চেষ্টা করেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কঠোর হস্তে সেগুলো দমন করবে। ধন্যবাদ সকলকে।
সাইফুল ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাই ভয় নাই, সাইফুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাজমুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সাইফুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাইফুল ভাই ভয় নাই, নাজমুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি
সহযোগিতাবৃন্দ, আমাদের সাইফুল ভাই এবং Nazmul Huda দুইজনই মোটামুটি শারীরিকভাবে একটু দুর্বল, সেই জন্য আমরা এখানে শেষ করবো।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুরের কৃতি সন্তান, বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জনাব পাঠান আজহার ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সোহেল উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা বিভাগীয় সমন্বয়ক মাহফুজুর রহমান উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম যুগ্ম আহ্বায়ক জনাব মশিউর রহমান উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক শাকিল উপস্থিত আছেন
যারা উপস্থিতগুলা বলেন, ঢাকা কলেজ শাখার সভাপতি নাজমুল, ঢাকা কলেজ শাখার সভাপতি নাজমুল
উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জনাব তরিকুল উপস্থিত আছেন, ঢাকা কলেজ ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক নাজমুল হাসান উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ গাজীপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি সোহেল আহমেদ উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা গাজীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ফয়সাল নাইম উপস্থিত আছেন, বাংলাদেশ যুব অধিকার পরিষদ গাজীপুর জেলা সমন্বয়ক মমিন উপস্থিত আছেন, গাজীপুর এই যুব অধিকার পরিষদ গাজীপুর মহানগরের সমন্বয়ক Saiful islam উপস্থিত আছেন, গাজীপুর মহানগরের অন্যতম নেতা মাজিদুর রশিদ উপস্থিত আছেন, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের বিপ্লবী আহ্বায়ক মহানগর বিপ্লবী আহ্বায়ক আসাদুজ্জামান সহ উপস্থিত আছেন, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জনাব আরমান হোসেন আরমান সহ সকল নেতৃবৃন্দকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
আরো কিছু নেতৃবৃন্দ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি জিহান মাহমুদ এবং ঢাকা উত্তর জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সহ যে সকল নেতৃবৃন্দ আজকে দীর্ঘক্ষণ কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আমরা গাজীপুরবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদেরকে সেইভাবে সম্বোধন করতে পারিনি। আমরা বলতে চাই, এই গাজীপুর কাশিমপুর কারাগারে যেই নেতৃবৃন্দদের যদি হয়রানিমূলক মামলায় কোনোভাবে এখানে পাঠানো হয়, আমরা সবসময় সোচ্চার থেকে তাদের পাশে দাঁড়ানোর অগ্রণী ভূমিকা রাখবো এবং টাঙ্গাইল জেলা শাখার যুব ছাত্র শ্রমিকের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম যুগ্ম আহ্বায়ক শাকিল উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। ধন্যবাদ।